নমস্কার সকলকে, আমার চ্যানেলের লাইভ স্ট্রিমিং অনুষ্ঠানে স্বাগত জানাই। রোজকার মতো আজও বসেছি লাইভ করতে, অর্থাৎ কিছু ভালো ভালো বাংলা ও হিন্দি গান নিজের খেয়াল খুশি মতো শোনাই আমি আমার এই অনুষ্ঠানে, সেটাই করব। আর যদি আপনারা কোনো গানের অনুরোধ পাঠান, অবশ্যই চেষ্টা করব সেই গানগুলি গেয়ে শোনানোর। তাই সকলে চলে আসুন আমার অনুষ্ঠানে যোগ দিতে।
হুম।
Amon Molla ten K Free Fire বুঝতে পারছি না। আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলা কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। কোথা থেকে কখন সে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে, আমার বলা কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলা কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না।
মাঝে মাঝে
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো আহা হুম হুম হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো আহা, হুম হুম হুম। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা লাইনে আছেন তাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে, অনুরোধের গান, তাহলে গানের প্রথম লাইনটি কমেন্ট বক্সে লিখে জানান। আমার যদি জানা থাকে চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর, আর নয়তো সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আমি আমার নিজের খেয়াল খুশি মতো যখন যে গানটা মনে পড়ছে সেই হিসাবে গেয়ে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি গান শুনে পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা আর লাগলে পরে ছাড়বে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা আর লাগলে পরে ছাড়ে না। এটা শিল্পী রাহুল দেব বর্মনের গাওয়া একটা জনপ্রিয় পুরানো আধুনিক গান। আগে যে গানটা গাইছিলাম সেটা কিশোর কুমারের একটা বাংলা ছায়াছবির গান। যখন যেটা মনে পড়ছে গাইছি। আপনাদের যদি কোনো অনুরোধের গান থাকে তাহলে গানের প্রথম লাইনটি কমেন্ট বক্সে লিখুন। আমার যদি জানা থাকে চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর, আর নয়তো শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, যদি আমার গান শুনে পছন্দ হয় থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।
তুমি কি এমনি করে থাকবে দূরে, তুমি কি এমনি করে থাকবে দূরে, আমারে মন মানে না, কেন যে ধরা না দিয়ে থাকো বাঁশির সুরে। তুমি কি এমনি করে থাকবে দূরে। কৈলাস ব্যাস, হাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু লিখে জানান। আর যদি আপনার পছন্দের কোনো গান থাকে, গানের প্রথম লাইনটি শোনার জন্য অনুরোধ করুন, লাইনটি লিখুন, আমার যদি জানা থাকে চেষ্টা করব গেয়ে শোনানোর। থাকিলে ডোবাখানা কিয়া বাহারি হো, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, আমরি স্বভাব তো কখনো যাবে না। থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, থাকিলে ডোবাখানা হবে কচুরি পানা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, আমরি স্বভাব তো কখনো যাবে না। এটা শিল্পী স্বপন বসুর গাওয়া একটি জনপ্রিয় আধুনিক গান শোনাচ্ছিলাম, যেটুকু জানা ছিল শুনলেন। যদি ভালো লাগে লাইক করুন, আমার গান শুনে যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনাদের যদি কোনো অনুরোধের গান থেকে থাকে তাহলে গানের প্রথম লাইনটা কমেন্ট বক্সে লিখুন, আমার যদি জানা থাকে চেষ্টা করব গেয়ে শোনানোর। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, তাদের জন্যে দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা। ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না। মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল, মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। মনে রেখো চিরদিন চিরকাল। এটা শিল্পী, শিল্পী বলা ভুল, উনি একজন ভারত বিখ্যাত সুরকার। সেই হিসেবে একজন সুরকারের কণ্ঠে গাওয়া গান সত্যিই অতুলনীয়। উনি একজন ভালো কণ্ঠশিল্পীও বটে। শিল্পী বাপ্পি লাহিড়ীর গাওয়া একটি বাংলা ছায়াছবির গানের দু একটি লাইন গেয়ে শোনালাম। আপনারা সঙ্গে থাকুন, শুনতে থাকুন। যদি ভালো লাগে লাইক করুন। আমার গান শুনে যদি পছন্দ হয়, খালি গলাতেই গান করছি, মিউজিক দিলে কপিরাইট পড়ে, তাই খালি গলায় গান করছি। যদি গান শুনে পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আর আপনার যদি কোনো অনুরোধের গান থেকে থাকে, পছন্দের গান, তাহলে গানের কমেন্ট, গানের প্রথম লাইনটি কমেন্ট বক্সে লিখুন। আমার যদি জানা থাকে চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। এই চাঁদের তিথিরে বরণ করি, ওগো মায়া ভরা রাতা, ওগো মায়াবিনী চাঁদ। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। শোনাচ্ছিলাম শিল্পী গীতশ্রী শ্রীমতী সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে গাওয়া একটি গান। কেমন লাগছে কমেন্টে লিখুন। আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে, গানের প্রথম লাইনটি কমেন্টে লিখে জানান। যদি জানা থাকে আমার, চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর। ভালো লাগলে লাইক করুন। আমার গান শুনে যদি পছন্দ হয় বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে এরকম অনুষ্ঠানে আরও যোগদান করুন, ভালো ভালো গান শুনুন, অনুরোধ করুন। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণ চূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, আজ এখানে আমার আশার সমাধি। ব্যথা জানাবার ভাষা নেই, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। যদি ভালো লাগে লাইক করুন, গান শুনে পছন্দ হলে বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। যদি কোনো গানের অনুরোধ থেকে থাকে, আপনার পছন্দের গান বাংলা হোক হিন্দি হোক, গানের প্রথম লাইনটি কমেন্ট বক্সে লিখে জানান। আমার যদি জানা থাকে চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। আগে যে গানটি গাইলাম এটা শিল্পী নির্মলা মিশ্রের গাওয়া একটি জনপ্রিয় বাংলা আধুনিক গান। এখন অন্য একটা গান করছি, দেখুন শুনুন, যদি ভালো লাগে লাইক করবেন। আর গান শুনে বা আমার কথা শুনে যদি পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আপনাদের যদি কোনো অনুরোধের গান থাকে, নিজেদের পছন্দের গান, তাহলে গানের প্রথম লাইনটি কমেন্টে লিখে জানান। আমার যদি জানা থাকে চেষ্টা করব দু এক লাইন অন্তত গেয়ে শোনানোর। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এটাও একটা জনপ্রিয় বাংলা ছায়াছবির গান, যেটুকু জানা ছিল গেয়ে শোনালাম। আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে, অনুরোধের গান, সেটা গানের প্রথম লাইনটি কমেন্ট বক্সে লিখে জানান। আমার যদি জানা থাকে অবশ্যই চেষ্টা করব দু এক লাইন গেয়ে শোনানোর। আমি গান গাই, আমি গান গাই তোমাদের অনুরোধে, যে গান করেছি শুরু কেমনে করব সারা সে তো জানা নাই। আমি গান গাই, জানি যেখানেই থাকো, জানি যেখানেই থাকো এখনো তুমি যে মোর গান ভালোবাসো। জানি যেখানেই থাকো এখনো তুমি যে মোর গান ভালোবাসো। আমি তাই গেয়ে যাই, গান শুনে তুমি কাছে যাতে ছুটে আসো। মোর গান ভালোবাসো, জানি যেখানেই থাকো। এ গান তোমায় বোঝে, তাই এভাবে তোমাকে খোঁজে। এ গান তোমায় বোঝে, তাই এভাবে তোমাকে খোঁজে। কে জানে তাহার কান্না হাসিতে তুমি আজও কাঁদো হাসো। মোর গান ভালোবাসো, জানি যেখানেই থাকো। এটা শিল্পী কিশোর কুমারের গাওয়া একটি জনপ্রিয় বাংলা ছায়াছবির গান শোনালাম। কেমন লাগছে সেটা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন। আর আমার গান শুনে যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আরও ভালো ভালো গানের ডালি সাজিয়ে এই লাইভ অনুষ্ঠানে আসবো।
শীতকালের রাত, সেই হিসাবে অনেকটাই রাত হয়ে গেছে। এখন পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যায়, এখন এগারোটা মানে প্রায় সন্ধ্যার পর ছ ঘন্টা সময় অতিবাহিত হয়ে গেছে। সেদিক থেকে দেখতে গেলে অনেকটাই রাত, তাই বন্ধুদের আনাগোনাও অনেকটাই কমে এসেছে। মাঝে মাঝে দুজন একজন করে আসছে। শ্রোতা দর্শকদের দোষ কিছু নেই, আমার নিজেরই হাই উঠে যাচ্ছে গরম ঘুমেতে। তাই লাইভটা আজকের মতো এখানে শেষ করে দেবো, বেশি দীর্ঘায়িত করবো না। যাওয়ার আগে আবার সবাইকে আরেকবার জানাই শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী লাইভ অনুষ্ঠানে আবার আমার সঙ্গে এসে যোগদান করবেন। নমস্কার, ধন্যবাদ।